হিটলার, রাজাকার তারা এখনো নির্মূল হয় নাই। আজ সুখকে চাপা চাপা দিয়ে দুঃখের বাণী নিয়ে বাংলাদেশের মানুষ ঘুরে বেড়ায়। তাই আর চাই বাংলাদেশে যদি নির্বাচন হয় তাহলে এক এগারো নির্বাচন হবে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হক অধিকারের নির্বাচন হবে। আর যদি নির্বাচন হয় তাহলে বাংলাদেশের ভাই বোন যাতে সংসার করে, কর্ম করে, ঐতিহ্য ইসলাম সাহিত্যকে, ইতিহাসকে উজ্জ্বল এবং রূপান্তর করতে পারে, সেই নির্বাচন চাই। তাই আমার বক্তব্য সংক্ষেপে আমি বলতে চাই, রাষ্ট্রপতিকে আগামী নির্বাচন হলে তারেক জিয়া প্রেসিডেন্ট হতে পারবে, সজীব ওয়াজেদ জয় প্রেসিডেন্ট নির্বাচনে আসতে পারবে, ছাত্রছাত্রী নাহিদ নির্বাচনে আসতে পারবে, জামাত নির্বাচনে আসতে পারবে। আর যদি তারা নির্বাচনে এসে কোনো অন্যায় স্বৈরাচারী তাদেরকে যদি কোনো জায়গা করে দেয়, তা বাংলাদেশ এক এগারো থেকে নির্বাচন হবে। তাই আমার বক্তব্যে সংক্ষেপে আমি এখানে শেষ করছি। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আমিন।
পিয়ার পদ্ধতিতে নির্বাচন, হ্যাঁ, এই বিষয়টা নিয়ে কি বলতে চান?
বিষয়টা আবার বলেন। আমি পিয়ার পদ্ধতি না, এটা আমি শুনি নাই, এইমাত্র শুনলাম।
পিয়ার পদ্ধতি শুনেছেন?
এটা আসলে কি নির্বাচন, কেন চায়, কারা চায়, এটা কিসের জন্য, তাদেরকে ক্লিয়ার হতে হবে। কারণ বাংলাদেশের মানুষ এ ধরনের কথা বুঝে না, আর ব্যাখ্যাও দিতে পারবে না।
বর্তমানে যে নির্বাচন সামনে হবে, কি রকম নির্বাচন চাচ্ছেন আপনারা?
এটা আমরা বর্তমান যেটা নির্বাচন হবে, এই নির্বাচনটা হচ্ছে বাংলাদেশের যে ঐতিহ্যের পিলার, মহান আল্লাহ পাকের ইচ্ছা, আলটমেন অলমাইটি, সর্বশক্তিমান, জমি আসমান চন্দ্র সূর্য তালা তারা যে সৃষ্টি করছেন এবং মানুষ সেগুলো উপভোগ করবে। বাংলাদেশের কোন রাজনীতিবিদ যদি নির্বাচনে জয়যুক্ত হয়, ঠিক সেই রকম ভাবে মানুষের চোখের ঘুম দিতে হবে, পরিপূর্ণতা খাবার দিতে হবে, রাস্তাঘাট, বিদ্যুৎ, মেল, কারখানা সব সচল রাখতে হবে। হ্যাঁ, ভাই বোন স্কুলে যাবে, স্কুল থেকে এসে বলবে, পুকুরে ঝাঁপ দেবে, মাকে বলবে খাবার দাও, বাবাকে বলবে বাবা আমি বাইরে যাচ্ছি, ভাইকে বলবে টিফিনের টাকা দাও। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের বাস্তবতা। এরকম একটা নির্বাচন হওয়া চাই।
এখন আপনি পিয়ার পদ্ধতি বোঝেন না?
না, ওইটা আমি বুঝি না। তবে তাদেরকে ক্লিয়ার হয়ে আসতে হবে যে নির্বাচনে আসা তো দূরের কথা, আর রাজনীতি করা তো দূরের কথা, আগে মানুষের ভাষা বুঝতে হবে, তারপরে পিয়ার রাজনীতি করতে হবে।
পিয়ার পদ্ধতি তারপর এখন হচ্ছে কথা হচ্ছে ইউনিয়ন পরিষদের যে দলীয় প্রতীক, হ্যাঁ, এইটা কি থাকবে?
তার হ্যাঁ,
আপনারা সাধারণ মানুষ কি ভাবছেন যে ইউনিয়ন পরিষদে আগে যেরকম নৌকা ছিল, নৌকা এসে তো আওয়ামী লীগের আমল
তৃণমূল নেতাদেরকে দিতে হবে। যারা অবসরপ্রাপ্ত, যারা স্বৈরাচারী করছে তারা ক্যান্সেল। যারা তৃণমূল, হ্যাঁ, মায়ের স্বপ্ন, বাবার হাহাকার, পরিবারের বাস্তবায়ন যারা করতে চায়, এই তৃণমূল নেতাদেরকে মনোনয়ন নমিনেশন দিতে হবে রানিং।
কিন্তু আমি
আর আগে যারা অতীতের করছে তারা সব ক্যান্সেল।
আমি বলতে চাচ্ছি যে দলীয় প্রতীক কি ইউনিয়নের যে চেয়ারম্যান তারা কি আগের মতো পাবে না?
হ্যাঁ
আপনার সাধারণ জনগণ হিসেবে কি রকম দেখছেন যে না আগের মতো ইউনিয়ন পরিষদের নির্বাচন যেমন আওয়ামী লীগ থেকে নৌকা দিত, ধরেন এইবার বিএনপি থেকে ধানের শীষ দিবে, এটা কি
হ্যাঁ, না, এটা এরকম পাবে না। কারণ বাবা মা ছেলে মেয়েদেরকে লালন পালন করে ক্লান্ত হয়ে গেছে। আর ছেলে মেয়েদের দায়িত্ব এখন ছেলের বউ রান্না করবে আর বাবা মাকে বলবে যে বাবা মাকে খাবার দাও, তারা রেস্ট নেবে। এ ধরনের একটা নির্বাচন হবে। আর প্রতীক হবে যেমন এগোল পাখি ট্রাক, এরকম একটা নির্বাচন। তবে ছোট্ট করে বাপ মার যে চিহ্নটা মুছে না যায় ওইটাকে একটা মানে আগলে রাখার জন্য রাখতে পারবে, কিন্তু ওইটা কোনো নির্বাচনের প্রতীক হবে না, প্রতীক হবে আলাদা। হ্যাঁ, যেমন আপনার জাতীয় পাখি দোয়েল, জাতীয় ফুল শাপলা, এরকম একটা দিয়ে মানে মার্কায় আসতে হবে। হ্যাঁ,
পিয়ার পদ্ধতি বোঝেন না,
না, পিয়া তো আসবে আপনার থার্ড লেভেলে। আগে হবে ঐতিহ্য ইসলাম, তারপরে সাহিত্য, তারপরে ইতিহাস। কারণ পিয়া তো আসছে এগুলো বাদ দিয়ে, আমি তো খাইয়া লইয়া ঘুমাই থাকুম, সব ভুলে যাবো, এর লেগে পিয়া রাজনীতি আমি বুঝি না।
বোঝেন না।
না, আমাদের বাসা হচ্ছে সাবেক উনপঞ্চাশ প্রশাসনিক ওয়ার্ড যাত্রাবাড়ি, আমাদের রংপুর মাইকান্টি।
আপনার বাসা কোথায়?
আমার দাদা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা ওসমান কমান্ডার গনি, লেফট রাইট। হ্যাঁ, আর বাবা হচ্ছেন রাজনীতিবিদ মোহাম্মদ লুৎফর রহমান, যাত্রাবাড়ি বাদল সর্দারের রেডের প্রচার জাতীয়তাবাদী। আমি হলাম মোহাম্মদ আমির হোসেন, রেড আমির। দুই হাজার ষোলো সালে বাংলা একাডেমি কার্ড আমি পেয়েছি। আর এবং রাজনীতির সাথে মুক্তিযুদ্ধের বাহান্ন একাত্তর স্বাধীনতার যে হক অধিকার চেতনা, এটা আমি লড়াই সংগ্রামে বাস্তবায়ন চাই।
আপনি চাচ্ছেন কি?
আমি চাচ্ছি যারা অতীতে নির্বাচন করছে তারাও প্রতারণা করছে, এখন যদি নির্বাচন আসে আবার প্রতারণা করে। যেমন মনে করেন সবাইকে সারাদিন বলি আমি বাবা বাবা চাচা চাচা, পরে শুনি যে তারা দুর্নীতিবাজ জেলে যায়। তা আমরা ছেলে হিসাবে এটা আমাদের খারাপ লাগে।
আপনি চাচ্ছেন কি?
আমরা চাচ্ছি বাংলাদেশের যারা উপদেষ্টারা আছে এবং রাজনীতিবিদরা আছে, যদি নির্বাচনটা হয় তা আগামীতে যাতে শ্রমিক নির্যাতন না হয়। শ্রমিকটা হচ্ছে যেমন জমিন, জমিনের উপরে আপনার বিল্ডিং, পাহাড়, পর্বত, নদী, সাগর, গাছপালা ইত্যাদি ইত্যাদি এভরিথিং সবাই থাকে। জমিন যেমন দাবে না, শ্রমিক আঘাত পেয়ে বাবা মার মুখে খাবার তুলে দেয়, ঘরে চুলা জ্বালায়, সংসারটা যেন বেঁচে থাকে। এই শ্রমিকের যারা অটো রিক্সা ধরে নিয়ে যাবে তাদেরকে আপনারা অ্যারেস্ট করবেন।
আপনি কোন সংগঠন থেকে বলছেন?
আমি বলছি আপনার ওয়ান ই এন ইলেভেনের পক্ষ থেকে, এক এগারো পক্ষ থেকে।
আপনার সংগঠনের প্রধানকে?
আমার সদর প্রধান হচ্ছে নজরুল ইসলাম বাবু, আর আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, আর আমি হইলাম সেই জাতীয় বক্তা। জি, আমার নাম মোহাম্মদ আমিনুর রহমান রেড আমির,
আপনার নাম?
জাতীয় বক্তা।
আমি জাতীয় বক্তা। জি
হ্যাঁ শোনেন, যাই হোক আপনি সুন্দর কথা বলছেন, কিন্তু
না, আমি আসলেই জাতীয় বক্তা, কিন্তু অর্থ হইলে রাজনীতিবিদ হওয়া যায় না।
জাতীয় বক্তা তো ভালো থাকবেন। হ্যাঁ।
জি ইনশাল্লাহ।